আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। বাসায় বসে অ্যাকাউন্টিংয়ের অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী অধ্যায় থেকে Mymensingh board দুই হাজার বাইশ সালের এক নম্বর অঙ্কটি। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। শাপলা কোম্পানি লিমিটেডের অনুমোদিত মূলধন দশ লক্ষ টাকা, যা প্রতিটি দশ টাকা মূল্যের শেয়ারে বিভক্ত। দুই হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে কোম্পানির রেওয়ামিল ছিল নিম্নরূপ। শাপলা লিমিটেড রেওয়ামিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ। হিসাবের শিরোনাম ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আসবাবপত্র পঁয়ষট্টি হাজার টাকা, কলকবজা এক লক্ষ আশি হাজার টাকা, শেয়ার মূলধন ছয় লক্ষ টাকা, দশ পার্সেন্ট বিনিয়োগ তিন লক্ষ টাকা, প্রাপ্য হিসাব ও প্রদেয় হিসাব প্রাপ্য হিসাব এক লক্ষ বিশ হাজার টাকা, প্রদেয় হিসাব নব্বই হাজার টাকা, সাধারণ সঞ্চিত তহবিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নগদ তহবিল চল্লিশ হাজার টাকা, সমাপনী মজুত পণ্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ব্যাংকে জমা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আয়কর ও আয়কর সঞ্চিতি আয়কর নয় হাজার টাকা, আয়কর সঞ্চিতি উনিশ হাজার টাকা, শেয়ার অধিহার বিশ হাজার টাকা, শেয়ার দায় গ্রাহকের কমিশন ষাট হাজার টাকা, সুনাম এক লক্ষ তিরিশ হাজার টাকা, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সত্তর হাজার টাকা, নিট লাভ চলতি বছরের দুই লক্ষ টাকা, সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত এক এক দুই হাজার একুশ এক লক্ষ পঁচাশি হাজার টাকা, রেওয়ামিলের ডেবিট পাশের যোগফল বারো লক্ষ চৌষট্টি হাজার টাকা, রেওয়ামিলের ক্রেডিট পাশের যোগফল বারো লক্ষ চৌষট্টি হাজার টাকা। আমাদের সমন্বয়ের মধ্যে বলতেছে এক নম্বর সমন্বয় শেয়ার প্রতি দুই টাকা হারে লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। দুই নম্বর আমাকে বলতেছে সঞ্চিত তহবিল দুই লক্ষ টাকায় উন্নীত করতে হবে।
তাহলে শেয়ার প্রতি দুই টাকা, অর্থাৎ আমার শেয়ার সংখ্যা কত সেটা আমাকে বের করে ওই অনুযায়ী দুই টাকা করে গুণ করে আমাদের প্রস্তাবিত বা ঘোষণাকৃত লভ্যাংশ বের হয়ে যাবে। তারপরে সঞ্চিত তহবিল দুই লক্ষ টাকা, আমরা একটু মিলে দেখে নিব সঞ্চিত তহবিল কত আছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বলছে এটাকে দুই লক্ষ টাকা বাড়াতে, তাহলে দুই লক্ষ টাকা করতে আমার নতুন লাগে পঞ্চাশ হাজার টাকা, তাহলে পঞ্চাশ হাজার টাকা আমার নতুন স্থানান্তর। তিন নম্বর বলেছে শেয়ার ও দিয়ারের সম্পূর্ণ অংশ সমানভাবে সুনাম ও দায় গ্রাহকের কমিশনের সাথে সমন্বয়পূর্বক অবলোপন করতে হবে। কতে আমাকে বলেছে শেয়ার মূলধনের উপর ঘোষিত লভ্যাংশের শতকরা হার নির্ণয় করো। এখানে আমাকে বলেছে দুই টাকা, বাট এটা শতকরা হার কত সেটা আমাকে জানতে চেয়েছে। খতে বলেছে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো। গতে আমাকে বলেছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ তারিখে কোম্পানির মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা আসি কতে শেয়ার মূলধনের উপর ঘোষিত লভ্যাংশের শতকরা হার। তাহলে শতকরা হারটা কিভাবে বের করবো? শেয়ার প্রতি লভ্যাংশ ভাগ শেয়ার প্রতি অভিহিত মূল্য, এটাকে ভাগ দিব আর একশো দিয়ে গুণ দিব। তাহলে আমার শেয়ার প্রতি লভ্যাংশ ঘোষণা করা হয়েছে দুই টাকা, অভিহিত মূল্য হচ্ছে আমার দশ টাকা। তাহলে দুই টাকাকে আমরা দশ দিয়ে ভাগ করব, একশো দিয়ে গুণ করব, তাহলে আমরা পাবো বিশ পার্সেন্ট। অর্থাৎ আমার ঘোষিত লভ্যাংশের পরিমাণ হচ্ছে শতকরা বিশ পার্সেন্ট। তাহলে আমরা আসি খত আমাকে বলেছে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করতে। সংরক্ষিত আয় বিবরণী শাপলা লিমিটেড সংরক্ষিত আয় বিবরণী দুই হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। তো সংরক্ষিত আয় বিবরণী খুব ছোট্ট একটা আইটেম, অর্থাৎ এখানে প্রারম্ভিক ব্যালেন্স, প্রারম্ভিক ব্যালেন্সের সাথে চলতি বছরের মুনাফাটা যোগ করতে হয়। সাধারণত এই দুইটা থাকে, এটার সাথে মাঝে মধ্যে অদাবি বা নিদাবি লভ্যাংশের অবলোপন আসতে পারে, বা পুরাতন আয়কর সঞ্চিতি বড় হলে পুরাতন আয়কর সঞ্চিতি থেকে আয়করটা বাদ যেতে পারে। এটা হচ্ছে সর্বোচ্চ। আর বাদ দিব আমরা কি কি বাদ দিব? লভ্যাংশ, আয়কর, আর প্রস্তাবিত লভ্যাংশ, এই কয়টা আইটেম বিয়োগ করে দিলেই আমার সংরক্ষিত আয় বিবরণীটা হয়ে যায়। তা আমরা আসি প্রথমে ব্যালেন্স বিডি, আমাদের রামিলে দেওয়া আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, চলতি বছরের নিট মুনাফা দুই লক্ষ টাকা, এটাও আমাদের রামিলের মধ্যে দেওয়া আছে। তারপর আমরা আসি, যেহেতু আমার এখানে আয়কর রামিলে আয়কর দেওয়া আছে নয় হাজার টাকা, আয়কর সঞ্চিতি দেওয়া আছে উনিশ হাজার টাকা। যেহেতু পুরাতন আয়কর সঞ্চিতিটা বড়, তাই এখানে প্রথমে আসবে আয়কর সঞ্চিতি উনিশ হাজার টাকা, এখান থেকে মাইনাস করবো আয়কর নয় হাজার টাকা, বিয়োগ করলে বিয়োগ ফল দশ হাজার টাকা আমার ব্যালেন্সগুলোর সাথে আসবে। মোট যোগ করলে আমরা পাচ্ছি তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখান থেকে আমরা বাদ দিব মুনাফা বন্টন ও সমন্বয় সমূহ। এর মধ্যে আমরা পাচ্ছি অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সত্তর হাজার টাকা, ঘোষণাকৃত লভ্যাংশ আমার শেয়ার সংখ্যা হচ্ছে ষাট হাজার শেয়ার, দুই টাকা করে এক লক্ষ বিশ হাজার টাকা। সঞ্চিত তহবিল স্থানান্তর, আমার আমাকে সঞ্চিত তহবিল রাখতে বলছে দুই লক্ষ টাকা, আমার অলরেডি আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমরা স্থানান্তর করবো পঞ্চাশ হাজার টাকা। এগুলোকে আমরা যোগ করলে পাচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা থেকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা বিয়োগ করলে সংরক্ষিত আয় বিবরণীর সমাপনী ব্যালেন্স আমরা পাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা রাখো তো।
না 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 বাবা বাড়াতে দাও।
এটা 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 খোসা খাবি, বাই সুন্দর করে বাই বাই।
দাদা দাদা বাবা ছাড়িও।
বসো বসো।
বসো বসো,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দর করে করো,
আচ্ছা ঠিক আছে। এ
সুন্দর করে
কেমন তুমি কথা বলে সুন্দর করে করুন, কথা বন্ধ করো।
কথা বন্ধ করো।
এরপর আমরা দেখবো গতে। গতে আমাকে বল একটু টাইট দিয়ে দিই। এরপর আমরা দেখবো গতে। গতে আমাকে বলেছে ডিসেম্বর একত্রিশ, একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ তারিখে কোম্পানির মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। তার প্রথম প্রতিষ্ঠানের নাম শাপলা লিমিটেড, আর্থিক অবস্থার বিবরণী আংশিক একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ। তাহলে সম্পদ পাশ, সম্পদ পাশের মধ্যে প্রথমে সম্পদ সমূহ লিখবো, তারপর আমাদের হেডলাইন দিব স্থায়ী সম্পদ। আমরা সেকেন্ড পেপার অঙ্কের মধ্যে সর্বপ্রথম হেডলাইন দিব স্থায়ী সম্পদ, আর ফার্স্ট পেপার অঙ্কের মধ্যে চলতি সম্পদ দিয়ে শুরু করবো। তো স্থায়ী সম্পদের মধ্যে আসবে প্রথমে সুনাম এক লক্ষ তিরিশ হাজার টাকা মাইনাস শেয়ার অধিকার দ্বারা অবলোপন। শেয়ার অধিকার ছিল বিশ হাজার টাকা, এখানে বলেছিল অর্ধেক অর্ধেক দ্বারা সুনাম এবং অর্ধেক দ্বারা আরেকটা জিনিস একটা অবলোপন করতে বলেছে, এটা আমরা দেখিয়ে বলি। আমার সমন্বয়টা ছিল শেয়ার অধিকারের সম্পূর্ণ অংশ সমানভাবে সুনাম ও দায় গ্রাহকের কমিশনের সাথে সমন্বয়পূর্বক অবলোপন করতে হবে। অর্থাৎ শেয়ার অধিকার ছিল আমার বিশ হাজার টাকা, এটার দশ হাজার টাকা আমরা সুনামের সাথে অবলোপন করব, আর দশ হাজার টাকা আমরা দায় গ্রাহকের কমিশনের সাথে অবলোপন করব। তাহলে আমরা আসি আর্থিক অবস্থার বিবরণী। তাহলে শেয়ার অধিকার দ্বারা অবলোপন বিশ হাজার টাকা, দশ ভাগ দুই ভাগের এক অংশ দশ হাজার টাকা। তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা থেকে দশ হাজার বাদ দিলে আমরা পাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা। এরপর আমরা আসি কলকবজা এক লক্ষ আশি হাজার টাকা, আসবাবপত্র পঁয়ষট্টি হাজার টাকা, যোগ করলে আমরা মোট স্থায়ী সম্পদ পাচ্ছি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপর আমাদের হেডলাইন হচ্ছে বিনিয়োগ। বিনিয়োগের মধ্যে আমরা পাচ্ছি দশ পার্সেন্ট বিনিয়োগ তিন লক্ষ টাকা। তারপর হেডলাইন হচ্ছে চলতি সম্পদ। চলতি সম্পদের মধ্যে প্রথমে আসবে বিনিয়োগের অনাদায়ী সুদ, অর্থাৎ এই তিন লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট হারে সুদ হবে তিরিশ হাজার টাকা। তারপর সমাপনী মজুত পণ্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আমরা আসি প্রাপ্য হিসাব এক লক্ষ বিশ হাজার টাকা, নগদ তহবিল চল্লিশ হাজার টাকা, ব্যাংকে জমা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সবগুলো যোগ করলে মোট চলতি সম্পদ আমরা পাচ্ছি চার লক্ষ আশি হাজার টাকা। তারপর একটা সময় হেডলাইন হচ্ছে অসমন্বয়কৃত ব্যয়সমূহ। অসমন্বয়কৃত ব্যয়ের মধ্যে আমরা পাচ্ছি দায় গ্রাহকের কমিশন ষাট হাজার টাকা। এটাকে আমরা বাদ দিব যে শেয়ার অধিকার শেয়ার অধিকারকে সুনাম এবং দায় গ্রাহকের কমিশনের সাথে অবলোপন করতে বলেছে। দশ হাজার টাকা দিয়ে আমরা সুনামের অবলোপন করেছি, আর বাকি দশ হাজার টাকা আমরা দায় গ্রাহকের কমিশনের সাথে অবলোপন করবো। তাহলে শেয়ার অধিকার দ্বারা অবলোপন বিশ হাজার টাকার হাফ অর্থাৎ দশ হাজার টাকা। তাই ষাট হাজার টাকা থেকে দশ হাজার বাদ দিলে আমরা পাচ্ছি পঞ্চাশ হাজার টাকা। তা আমরা যদি সবগুলোকে যোগ করি, অর্থাৎ আমার যে তিনটা চারটা হেডলাইন আছে, চারোটা হেডলাইন যোগ করলে আমরা মোট সম্পদ পাচ্ছি এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই ছিল আমার আজকের অঙ্ক। আমরা অঙ্কগুলোকে বারবার বারবার করতে থাকবো, বারবার বারবার দেখবো, তা আমাদের মোটামুটি একটা সময় আমরা অঙ্কগুলোতে পারদর্শী হয়ে উঠবো ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে ফেসবুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।